ও, জুম্মা মোবারক সবাইকে।
জুম্মা মোবারক।
ও কি সেমরি করলোটা কি? পর্দার মধ্যে আসলি ভালো কথা, হুট করে মুখ থেকে পর্দাটা টান্দা খুললে আসা বলতেছে জুম্মা মোবারক।
কি মানা যায়?
তো গাইজ, এই দুজনের তো আপনারা খুব ভালো করে চিনতেছেন তাই না? এরা হচ্ছে জান্নাত থেকে নেমে আসা দুই হুর।
বলেন কি?
যারা জান্নাত থেকে নেমে টিকটকে এসেছে জাহান্নামে যাওয়ার জন্য।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
বিশ্বাস করেন রাসেল ভাই, আমি প্রমাণ ছাড়া কোনো কথাই বলি না। এইটা একটু দেখেন তো। এরা হচ্ছে মৌলানা উলামা কেরামদের বংশধর, যারা সকালে আর রাত্রে টিকটকে আসা দেহ দোলাবে আর দুপুর হলে ইসলামিক কন্টেন্ট আপলোড দেওয়া শুরু করবে।
মানে কি বলবো, যাই হোক।
আমি নামাজে জায়নামাজ বিছাই, তুমি আসো, তারপর আমরা একসাথে কিন্তু কোরআন শরীফও পড়বো, ঠিক আছে?
ওকে না।
হুদা জায়নামাজ বিছাইলে কোনো কাম হইতো না, জায়নামাজে ডক করে কপালটা ঠেকাইবি, আর জায়নামাজে শুধু কপাল ঠেকাইলেও কাম হইব না, ওইটাও ভিডিও করে টিকটকে আপলোড দিতে হইব।
সঠিক বলেছেন।
আর এই বুইড়া বেডির লক্ষণটা আপনারা একটু দেখাই, একটু দেখেন তো।
তোমার আমার উন্নতিতে কষ্ট যাদের লাগে, মুখের উপর কাজে জবাব দেব তাদের আগে।
মানে রাসেল ভাই এই বয়সেও মনের খায়াস মিটে নাই, এই বয়সেও টিকটকে এসে এইসব করতেছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আর লগে একটা সেমরি লয়ে লইছে, মানে এই বুড়া বয়সে তো টিকটকে এসে নাচার শক্তি নাই, যার কারণে এই সেমরি দিয়ে নাচাইতাছে। মানে বাজান কি বলবো, এদের মতো কিছু মানুষই ধর্মটাকে পুঁজি করে এই অনলাইন জগৎটাতে এসে অশ্লীলতা ছড়াইতেছে। ভাইরাল হওয়ার নেশায় এরা ধর্মটাকে পুঁজি করে কোন পর্যায়ে গেছে একবার চিন্তা করেন। বাজার আমি মনে হয় ভুল জায়গায় এসে পড়ছি, আমার কেউ খেদান এখান থেকে।
এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু।
আচ্ছা, এই বুড়া বিড়িরে এই বয়সে এত দুঃখ কেড়া দিল, আমার একটু কইবেন বাজান?
কেন কেন?
কথা আছে, কথা আছে। দাদির আর একটু
কি একটা অবস্থা একবার চিন্তা করেন তো।